আমাদের প্রশ্ন ছিল যে হাদি কেন টার্গেট? আমরা শুরু করতে চাই সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, হাদি কেন টার্গেট? আমি প্রথম কিন্তু খুব সুনির্দিষ্ট, তিনি কেন টার্গেট? টার্গেট তো আরো এক্স ওয়াই জেড আরো হতে পারতো, একটু যদি শুরু করেন।
আচ্ছা, এখানে আমি প্রথমে বিজয়ের মাস ষোলোই ডিসেম্বর সামনে, আমি বিজয়ের মাসে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছেন আমি সেই এবং তিরিশ তিরিশ লক্ষ শহীদ এবং মা বোনেরা যারা সম্ভ্রমহানি হয়েছে প্রত্যেকের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের স্মরণ করে আমি আপনার কথার উত্তর দিচ্ছি। হাদি কেন টার্গেট? হাদি শুধু একাই যে টার্গেট না, আপনি বলতে পারেন হাদি কেন প্রথম টার্গেট। এটা প্রথম বিষয় হচ্ছে যে হাদি হচ্ছে খুব স্ট্রেইট ফরওয়ার্ড একটা ছেলে এবং খুব তার মানসিকতার যে বিবেকের স্বাধীনতা বলতে যেটা আমি বুঝেছি, মানে ওর সাথে আমার আট দশটা টেলিভিশনের টকশো করতে যেয়ে এমনি টকশোর পর্দার অন্তরালের যে কথাবার্তাগুলো এগুলো দেখে শুনে যেটা বুঝেছি যে খুব মুক্তিকামী, স্বাধীন চেতা, নির্লোভ এবং একটা সৎ ছেলে, যার একবারে প্রত্যাশা হচ্ছে যে রক্ত দিয়ে জীবন দিয়ে হলেও বাংলাদেশে একটা স্বচ্ছ, সৎ এবং নির্লোভ রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। এখন স্বাভাবিক কারণেই ও যেভাবে দেখেন, ও কোনো দলের নমিনেশন চায় না। ওর প্রথম থেকে টার্গেট আমি স্বতন্ত্র ভোট করে দেখবো যে আসলে এখানে স্বতন্ত্র যেতে যায় কিনা। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি ওই জায়গা থেকে কেন করবে? বলে আপা ছোটোবেলা থেকে ওই জায়গায় হাঁটা ছেলে, ওঠা বসা, ছাত্র জীবন থেকে সব কিছু মিলায় মেশায়, সেই কারণে হচ্ছে আমি ওই জায়গাটাকেই বেছে নিয়েছি যে আমি দেখব, তো কোনো দলের নমিনেশন আমি নিব না। আমার ব্যক্তিগতভাবে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, দেখবেন আমার মাতৃত্ব দিয়ে যদি আমি বিশ্লেষণ করি, ওর চোখের দিকে তাকায় দেখবেন একটা চরম মায়াবী চোখ ওর, এবং রাষ্ট্র, দেশ এবং সন্তান তুল্য একটা ছেলের এই মায়াবী চোখ, সুন্দর একটা চিন্তা চেতনা, এটা আমাকে ওর ঘটনাটা শোনার পর থেকে আমি ব্যক্তিগতভাবে মানে প্রচণ্ড, আমি ওর আত্মীয় না, স্বজন না, পাড়াও না, পড়শিও না, কিন্তু আমি প্রচণ্ড মানসিকভাবে আহত। এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে প্রথমেই মানে আইনের আশ্রয় শুধু না,
না, আমি আমি একটু স্পেসিফিক বলতে চাই। আপনি যেটা বললেন একটি মানুষের গুণাবলীর কথা বর্ণনা করলেন, গুণ তো ধরেন যারা লাভ লোকসানের কথা চিন্তা করে, যাদের যারা টার্গেট করবে তারা তো কিছু বিবেচনা করবে,
কঠ কণ্ঠটা বন্ধ করার জন্য।
আরো তো অনেকের কণ্ঠ আছে।
তা শুনেন, টার্গেট যে আমিও না সেটাই আপনি বুঝবেন কীভাবে। ব্যাপারটা হচ্ছে যারা এগুলো করছে তাদের লিস্ট তো নিশ্চয়ই লম্বা হলে হতে পারে, একের অধিক হতে পারে। কারণ আমি একটা জুলকারনাইনের একটা ফেসবুকে দেখলাম কথোপকথন শেখ হাসিনার সাথে, তো সেইখানে তো দেখলাম লম্বা লিস্ট তাদের।
আমরা একটু হাদির যে সহকর্মী আপনার ফাহিম ফারুকী, তার বক্তব্যটা দেখে নি আসলে সে কি বলছে।
এখানে গুপ্ত সুপ্ত কোনো কথা নাই। কথা হচ্ছে আওয়ামী লীগ ঢুকেছে। আপনি যদি দেখেন তারা দুই সপ্তাহ যাবৎ প্রচারণা টিমের সাথে জড়িত। তারা সেন্টারে আসে, যেটা হচ্ছে বাংলা মোটরসে। তো সেন্টারে সবার জন্য বসার সুযোগ আছে, তারা সেখানে আসে এবং তাদেরকে যখন মাস্ক খুলতে বলা হয় তিনি বলে তার প্রবলেম আছে। এবং শরীফ ওসমান হাদি ভাই খুবই মানে যেটাকে বলে মানে উদার মনে, সেজন্য তিনি তাদেরকে সন্দেহ না করে নির্বাচনী প্রচারণার যে টিম সেটাতে নিয়েছিল।
এবং জুমার নামাজে, মানে ওই দিনের ঘটনা যদি বলি, জুমার নামাজের পূর্বেও তারা শরীফ ওসমান হাদির সাথে ছিল। শরীফ ওসমান হাদি যখন জুমার নামাজে প্রবেশ করে, সেই দুইজন ব্যক্তি, অর্থাৎ যিনি কিলিং করেছেন এবং যিনি বাইক চালিয়েছেন, তারা বাহিরে অপেক্ষা করে যে শরীফ ওসমান হাদির গতিবিধি লক্ষ্য করার জন্য। এবং শরীফ ওসমান হাদি যখন নামাজ থেকে বের হয়, তার পরবর্তীতেই তারা তার পিছু নেয় এবং যখন তার উপরে আক্রমণ হয় তারপর থেকে সেই দুজনকে আর খুঁজে পাওয়া যায় নাই। এবং স্পষ্টত বলে দিচ্ছি, তারা তার টিমে ঢুকেছিল, নির্বাচনী সংযোগে অংশগ্রহণ করেছিল এবং তাদের পরিচয় তারা ছাত্রলীগ। এখানে গুপ্ত সুপ্ত কোনো চাঁদাবাজ এইসব কথাই যাদেরকে বোঝা হয় তারা কেউ জড়িত ছিল না। সরাসরি আদাবর থানা ছাত্রলীগের যেই নেতা সে ফয়সাল, সে জড়িত ছিল এবং তার সাথে যে ছিল সেই তথ্যগুলো ইতিমধ্যেই ফরেন্সিক করা হয়েছে মেবি, এবং প্রশাসন জানিয়েছে, যেটা প্রশাসনের পক্ষ থেকে আপনারা পাবেন। এবং তাদেরকে হত্যাকাণ্ডের ব্যাপারে পূর্বে থেকেই সরকারকে অবগত করা হয়েছিল, কিন্তু সে ব্যাপারে সরকার পদক্ষেপ নেয় নাই। সেজন্য ইন্টারিম কোনোভাবে এই দায় এড়াতে পারে না। ইন্টারিম এখানে জবাবদিহিতা আওতাভুক্ত, তারা তাদেরকে জবাবদিহি করতে হবে। এবং আপনারা অবগত আছেন যে আওয়ামী লীগ এই কিলিং মিশনের অংশ হিসেবে শুধু শরীফ ওসমান হাদিকে নয়, তারপরেও আরও ভাইদেরকে জুলাই শক্তিগুলোকে ধ্বংস করার জন্য, তাদেরকে বাংলাদেশ থেকে কথা বলা বন্ধ করার জন্য তারা কিলিং মিশনের ধারাবাহিকতা অব্যাহত রাখবে বলে আমরা জানতে পেরেছি।
আমরা শুনলাম ফাহিম ফারুকীর বক্তব্য, এবং আমি এর সাথে আরো যোগ করি যে এই যে হাদি, হাদিকে যে আক্রমণ করলো, তার যে এখন প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম দাউদ, খেয়াল করেন, তাকে সাত নভেম্বর আদাবর এলাকা থেকে গ্রেপ্তার করেছিল র্যাব। ফুয়াদ ভাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। তখন তার কাছ থেকে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগজিন, পাঁচটি গুলি, তিনটি মুঠোফোন, পাঁচ হাজার টাকা উদ্ধার করা হয়েছিল। এই মামলায় গত ষোলোই ফেব্রুয়ারি হাইকোর্ট থেকে সে জামিন পায়। খুব ইন্টারেস্টিং। জামিনের সময়সীমা বাড়াতে বারোই আগস্ট আবারও আবেদন করে, তিন মাস আট দিনে সে জামিন পেয়েছিল। সো এই যে আপনার ফয়সাল করিম দাউদ খান যার কথা বলা হচ্ছে, সে আইডেন্টিফাইড, তাকে চেনা যাচ্ছে, তার ট্র্যাক রেকর্ড আছে, সে ছাত্রলীগ হিসেবেই গ্রেপ্তার হয়েছিল, সে জামিন পেয়েছে। উনি বললেন যে জানানো হয়েছিল তিনি কিল হতে পারেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো ব্যবস্থা নেয়নি। তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
এইখানেই তো সমস্যাটা, যে আইন শৃঙ্খলা, এই যে নির্বাচন এত বড় একটা আইন শৃঙ্খলা বাহিনীর একটা চুরি ডাকাতি ছিনতাই যারা ঠেকাতে পারে না, তারা নির্বাচনের শৃঙ্খলার দায়িত্বটা নিবে কি? আর আওয়ামী লীগের দোসরেরা, দোসর না, ডাইরেক্ট আওয়ামী লীগ করা প্রশাসনের লোকজন তো ভরা, তো এই প্রশাসনকে নিয়ে আপনি নির্বাচন কি করবেন? আবার আওয়ামী লীগের দিকে আপনি তাকায় দেখেন যে তারা জীবনে কখনো কোনো নির্বাচন বর্জন করার ইতিহাস তাদের সেভাবে নাই। তো তারা এই নির্বাচনে তো তারা যেহেতু আসতে পারছে না, আবার এই নির্বাচন হতেও তারা দিতে চাচ্ছে না, যার কারণেই তারা এইভাবে ধরে ধরে ভোকাল, দেশপ্রেমিক, সৎ, ভারতীয় আগ্রাসনের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার তাদেরকে তারা টার্গেট করেছে।
আসবো আপনার কাছে।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, এই তথ্যের উপরে আপনি কি বলবেন? মানে মনে হচ্ছে না যেন বিষয়টা খুব loose, everyone knows everything, but অ্যাটাকটা তো তার সামনে উপরে হয়ে গেল। এবং আপনি দেখেন কত দ্রুত সিসি ক্যামেরার ফুটেজ পাওয়া গেল। আমরা ওই আলোচনায় আসবো, কিন্তু এখন কিন্তু শুক্র, শনিবার, আজকে রবিবার না, সেই কিন্তু আপনি যদি দাউদ বলেন অথবা ফয়সাল করিম বলেন, তিনি কিন্তু তাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। আমরা পরে একটি ভিডিও ফুটেজ দেখাবো যেটা আরো ইন্টারেস্টিং সব তথ্য। জি বলুন আপনি।
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যে ধসে গেছে আওয়ামী ফ্যাসিবাদের আমলে, প্রত্যেকটা প্রতিষ্ঠান দলীয় সেবাদাসগিরি করতে গিয়ে যেটা হয়েছে, ডিজিএফআই পাপিয়া আপা কয়টা বাসায় থাকে, কয়তলায় থাকে এটা হয়তো বেশি ভালো জানে, তার থেকে সে কম জানে বাংলাদেশে আসলে টপ সন্ত্রাসীরা কে কোথায় থাকে। আমাদের এনএসআই বলেন, এসবি বলেন, ডিবি বলেন, আমাদের বাপদাদা কে বিএনপি করছে, কে আওয়ামী লীগ করছে, ওই খবর তাদের কাছে বেশি আছে। তারা চোদ্দ গোষ্ঠীর খবর জানে, মাটির নিচে চল্লিশ হাত নিচ থেকে নাকি তারা আসামি ধরতে পারে, হারুন বলছিল একবার আর কি। কিন্তু আপনি দেখবেন এই প্রতিষ্ঠানগুলো বেসিক রাষ্ট্রের সভরেন্টি সিকিউরিটি এনশিওর করবার জন্য যে অ্যাসেসমেন্ট দরকার, যে ক্যাপাবিলিটি দরকার, সেটা তারা বিভিন্ন সময় শো করতে পারে নাই। আপনি দেখেন রোহিঙ্গা ক্রাইসিসের সময় এক বা একের পর এক আপনার বোমা এসে পড়তেছিল আমাদের অঞ্চলে, মর্টার শেল এসে পড়ছিল, শত শত আপনার এই রাখাইনের সন্ত্রাসীরা পালায় চলে আসছে, কাউকে জিজ্ঞাসাবাদ করবার পর্যন্ত লজিস্টিক জানে না। এজেন্সিগুলো জানাইছে রোহিঙ্গা ভাষা জানে এমন মানুষ নাই বলে তারা জিজ্ঞাসাবাদ করতে পারে নাই। তাহলে সে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন কিন্তু সে কতটা ইনকেপেবল। এবং এই সন্ত্রাসীরা যে অপারেট করতেছে ভারতের এই যে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, কে কোথায় আছে না আছে এগুলো তারা ভালোভাবে ইনফরমেশন জানছে না, কারণ তারা এত বেশি বিরোধী দল দমনে ব্যস্ত ছিল গত ষোলোটা বছর, তারা রাষ্ট্রের সভারেন্টি কম্প্রোমাইজ করে ফেলেছে। এই জন্য এখন যেটা হয়েছে, যখনই আপনার এই ঘটনাগুলো ঘটছে না কি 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 মানে একই পুলিশ তো আপনার এরে এরে ওখান থেকে ওখানে দেওয়া, ওখান থেকে সেখানে দেওয়া, এটা দিয়ে কোনো মৌলিক পরিবর্তন এখানে হয়নি।
না, পুলিশে তো ব্যাপক চেঞ্জ আনা হয়েছে চৌষট্টি জেলায় নতুন। আপনাকে আমি সাধারণত ইন্টারাপ্ট করি না, তাহলে পুলিশ পাবেন কোথায়?
ওয়েল, ওটা তো ডিফারেন্ট আলোচনা, পুলিশ নিয়ে যদি কথা বলি এটা আপনি আমি আর আট ঘন্টা কাটা দিতে পারবো।
জি জি
প্রশ্ন হচ্ছে যে তাহলে আমাদের রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলো যে ধসে গেছে, এই প্রতিষ্ঠানগুলো যে তার সক্ষমতা হারিয়ে ফেলেছে, এইটাতে আমাদেরকে সিরিয়াসলি এখন রিভিজিট করতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যারা এইখানে কাজ করছে তারা কি আসলে সবাই আন্তরিকভাবে এই গণ অভ্যুত্থান, এই পরিবর্তন, এই জুলাইয়ের পক্ষের শক্তি, এই নতুন নির্বাচন আসতেছে, এই যে শক্তিগুলো একসাথে প্রতিযোগিতা করছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দলীয় দোসররা যে রাজনীতিতে নির্বাচনে থাকতে পারছে না, এই বাস্তবতাটাকে আসলে মেনে নিতে পারছে কিনা? এজেন্সির প্রত্যেকটা জায়গায় শত শত রিক্রুটমেন্ট হয়েছে গত ষোলো বছর, ছাত্রলীগের নামে শত শত রিক্রুটমেন্ট হয়েছে। আমরা চিঠিপত্র দেখেছি, পত্রিকার প্রতিবেদন দেখেছি, ছাত্রলীগের সভাপতি বলে দিয়েছে ছাত্রলীগের অমুক হলের সভাপতি, অমুক হলের সেক্রেটারি, জগন্নাথ হলের অমুক তমুক সদস্য, শত শত রিক্রুটেড হয়েছে। প্রশ্ন হচ্ছে আপনি এই মানুষগুলোকে দিয়ে কি এখন এই হাসিনা পরবর্তী রেজিমে বাস্তবতায় কি আপনি তাকে দিয়ে দায়িত্ব পালন করাতে পারবেন, কাজ করাতে পারবেন না?
পনেরো মাস ষোলো মাস তো হয়ে গেল।
কোথাও তো ক্লিনিং হয়নি। এটাই তো ইউনূস সরকারকে যে আমি সমালোচনা করেছি, তার সবচেয়ে বড় ফেলিয়ার হচ্ছে সে অ্যাডমিনিস্ট্রেশনের উপরে এখনো নিয়ন্ত্রণ নিতে পারে নাই। তাহলে আপনি কাকে দিয়ে কাজটা করাবেন? Law enforcement agencies, intelligent agency, arm forces, যৌথ বাহিনী আছে, ম্যাজিস্ট্রেসি দেওয়া আছে, যার যার ক্যাম্পে বসে আছে। পুরো এই লক্ষ লক্ষ হাজার হাজার জওয়ান, জুনিয়র অফিসার অফিসারদেরকে আপনি কমান্ডলেস অবস্থায় রেখে দিয়েছেন, কোনো অপারেশনে তাকে এঙ্গেজ করছেন না। তাহলে এই কাজগুলো কিভাবে হবে? আপনি এই যে অপারেশন ডেভিল হান্ট করলেন ফেব্রুয়ারি মার্চে, রেজাল্ট কি? রেজাল্ট হচ্ছে আওয়ামী লীগের যারা গ্রেফতার হয়েছে তার প্রায় আশি শতাংশ জামিনে বের হয়ে আসছে। জামিনের আইনজীবী কারা? সবার নাম আসছে না? বড় বড় দলের আইনজীবী নেতারা না ওনারা?
কারা কারা?